কাটমানি না দিয়ে আবাসের বাড়ি করার অপরাধ, উপভোক্তার নির্মীয়মান বাড়ি ভাঙচুর। আবাস যোজনার প্রকল্পের টাকা থেকে কুড়ি হাজার টাকা দাবি, ভাঙচুরের অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। বাড়ি ভাঙচুরের ভিডিও ইতিমধ্যে ভাইরাল। পঞ্চায়েত সদস্য এবং অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
নিমাই রায়, আমাদের এই জায়গায় নিমাই রায় এবং গ্রামের অনেকজন আমাদের।
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল।
তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানি সরকার কাটমানি নেবে এটাই স্বাভাবিক। আর সেটাই ঘটনা ঘটেছে। একটা এক লাখ কুড়ি হাজার টাকার স্কিমে একজন মেম্বার যদি কুড়ি হাজার টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে? দেখুন, এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ তো হতেই হবে, তারপরেও দেখতে হবে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা। আর যদি না নেয় তাহলে আরও বৃহত্তর আন্দোলন করতে হবে।
অভিযোগ যখন হয়েছে, কনসার্ন অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে। তদন্তে যদি দোষী সাব্যস্ত হন, তিনি যত বড় পদেই থাকুন না কেন, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে, করাপশনের সাথে জিরো টলারেন্সে কাজ করে। কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দোষ প্রমাণ হয়, তাহলে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, according to law he will be penalised.
Bangla আবাস যোজনার ঘর পেতে লাগবে কাটমানি, আর এই কাটমানি না দিতে পারায় এক উপভোক্তার বাড়িতে ভাঙচুর চালালো দলবল নিয়ে তৃণমূল সদস্য, তেমনটাই কিন্তু অভিযোগ সামনে আসছে। বামনগোলা থানার হরিপুর এলাকায় গোবিন্দপুর মহেশপুর যে গ্রাম পঞ্চায়েত, তার যে সেই এখানকার যে প্রধান যে মেম্বার, সেই মেম্বার তার এক উপভোক্তার বাড়ি কাছ থেকে বাংলা আবাস যোজনা ঘরের জন্য প্রায় কুড়ি হাজার টাকা কাটমানি চায় এবং সেই উপভোক্তা সেই টাকা না দেওয়ার ফলে রীতিমতো যখন তারা সেই উপভোক্তা টাকা পেয়ে যখন ঘর শুরু করে, অর্থাৎ যে পিলার কেবলমাত্র দেওয়া শুরু করেছিল, তখনই তৃণমূল পঞ্চায়েত সদস্যর নেতৃত্বে দলবল সেই উপভোক্তার বাড়িতে গিয়ে ব্যাপক ভাঙচুর চালালো এবং রীতিমতো সেই ভাঙচুরের যে ঘটনা এবং সেই ভাঙচুরের ভিডিও কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।